এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, তিনি কিন্তু জোর কদমে তার নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছে এবং তিনি কিন্তু বাড়ি বাড়ি, বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার চালাচ্ছেন এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে কিন্তু তিনি ভোট প্রচারে এগিয়ে আছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. 2024-এর লোকসভা নির্বাচনের ভোটের আগেই তমলুক লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, তিনি হাইকোর্টের বিচারপতি, তিনি কিন্তু একেবারে সরাসরি বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচারে এগিয়ে আছেন এবং অন্যদিকে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিষেক গাঙ্গুলি, তিনিও কিন্তু ভোট প্রচার চালাচ্ছেন এবং শাসক দল তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনিও কিন্তু একেবারে ভোট প্রচার জারি রেখেছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। এবার দেখা যাচ্ছে যে তমলুক লোকসভা কেন্দ্রে হাইকোর্টের আইনজীবী সায়ন ব্যানার্জি এবং অন্যদিকে প্রাক্তন বিচারপতি, হাইকোর্টের বিচারপতি অভিষেক গাঙ্গুলি। এবার এই দুই বিচারপতির মধ্যে একটা হাড্ডাহাড্ডির রাজনৈতিক লড়াই দেখা যাচ্ছে এবং অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি কিন্তু কোনো রকমভাবে উঠতে পারবে না এই আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে, এমনটাই কিন্তু সম্ভবত জানা যাচ্ছে। দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে তমলুক লোকসভা কেন্দ্র থেকে কিন্তু দুই বিচারপতি, একদিকে হাইকোর্টের বিচারপতি এবং অন্যদিকে প্রাক্তন বিচারপতি অভিষেক গাঙ্গুলি বিজেপির প্রার্থী এবং সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, তিনি হাইকোর্টের বিচারপতি। দুই বিচারপতির মধ্যে এবার কিন্তু একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। দেখা যাচ্ছে যে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, বাম যুব নেতা, তিনি কিন্তু বাড়ি বাড়ি ভোট প্রচার করে কিন্তু এগিয়ে আছেন এবং দেখা যাচ্ছে যে নন্দীগ্রাম, হলদিয়া, তমলুক এই সমস্ত জায়গা কিন্তু বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল এবং বামেদের কিন্তু দাপট ছিল। এবার কিন্তু দেখার বিষয় যে এই সমস্ত জায়গাতে নন্দীগ্রাম, হলদিয়া, তমলুক এই সমস্ত জায়গাতে কি বামেরা তাদের দাপট ধরে রাখতে পারবে কি, সেটাও কিন্তু দেখার বিষয়। এবার দেখা যাচ্ছে যে যেই অনুযায়ী কিন্তু সায়ন ব্যানার্জির ভোট প্রচারে জনস্রোত বা জনঢল দেখা যাচ্ছে এবং জনগণ যেভাবে তাকে আশ্বাস দিচ্ছে, সেভাবেই যদি ভোট বাক্সে, ইভিএম বাক্সে, যদি সিপিআইএম এর বাক্সে যদি ভোট পড়ে, তাহলে কিন্তু সিপিআইএম ভালো ফলাফল করতে পারে তমলুক লোকসভা কেন্দ্র থেকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে যে হারে কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জির ভোট প্রচারে জনস্রোত বা জনঢল দেখা যাচ্ছে এবং সেখানকার জনগণ এবং মা বোনেরা তাকে যেভাবে আশ্বাস দিচ্ছে, সেক্ষেত্রে যদি সেভাবেই একইভাবে যদি ইভিএম বাক্সে, যদি সিপিআইএম এর বাক্সে যদি ভোট পড়ে, তাহলে কিন্তু বামেদের জয় একেবারে নিশ্চিত দেখা যাচ্ছে। এবং যদি কিনা তমলুক লোকসভা কেন্দ্র থেকে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়, তাহলে কিন্তু বামেদের জয় একেবারে 100% নিশ্চিত। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে জনমত সমীক্ষার আবহাওয়া যেটা বলছে যে সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি তিনি কিন্তু 38% ভোট পেতে পারে সম্ভবত এবং হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিষেক গাঙ্গুলি তিনি কিন্তু 37% ভোট পেতে পারে সম্ভবত দেখা যাচ্ছে জনমত সমীক্ষার ইঙ্গিতে। এবং অন্যদিকে দেবাংশু ভট্টাচার্য শাসক দল তৃণমূলের প্রার্থী, তিনি কিন্তু মোটামুটি 25% ভোট পেতে পারে এমনটাই কিন্তু বলছে জনমত সমীক্ষার ইঙ্গিতে। এবং তিনি কিন্তু দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু কোনো রকমভাবে উঠতে পারবে না তমলুক লোকসভা কেন্দ্র থেকে, কারণ তমলুক লোকসভা কেন্দ্রতে কিন্তু দ্বিমুখী লড়াই হচ্ছে দুই বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, হ্যাঁ সরি বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এবার কিন্তু তমলুক লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি এবং সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি, দুই বিচারপতির মধ্যে কিন্তু দ্বিমুখী একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং যে হারে কিন্তু বাম যুব নেতা সায়ন ব্যানার্জি তিনি যে অভিনব প্রয়াসের মাধ্যমে ভোট প্রচার জারি রেখেছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে, সেভাবে কিন্তু সে হারে কিন্তু যদি ভোট পড়ে ইভিএম বাক্সে সিপিআইএম এর ঘরে, তাহলে কিন্তু বামেরা ভালো ফলাফল করতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং নন্দীগ্রাম, হলদিয়া, তমলুক বামেদের কিন্তু একসময় এই সমস্ত জায়গায় শক্ত ঘাঁটি ছিল এবং এই দাপটও ছিল। সেই দাপট কি ধরে রাখতে পারবে সায়ন ব্যানার্জি সিপিআইএম এর প্রার্থী? এটাই কিন্তু দেখার বিষয়। এবার কিন্তু দেখা যাচ্ছে যে তমলুকে যদি কোনো রকম ভোট লুট বা ভোট চুরি কোনো রকম যদি না হয়, শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হয়, তাহলে কিন্তু সিপিআইএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি ভালো ফলাফল করতে পারে। এবং তিনি কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে যেটা বলছে, তিনি কিন্তু 38% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং অন্যদিকে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু 37% ভোট পেতে পারে সম্ভবত। এবং অন্যদিকে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তিনি কিন্তু 25% ভোট পেতে পারে। তমলুক থেকে কিন্তু কোনো রকমভাবে উঠতে পারবে না দেবাংশু, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে। এবং তমলুকে কিন্তু হাইকোর্টের আইনজীবীর বিরুদ্ধে প্রাক্তন বিচারপতির সাথে কিন্তু একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডির লড়াই দেখতে পাওয়া যাচ্ছে এবার আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠান নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই করুন। এবং দর্শক বন্ধু জানাই যে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে কিন্তু বামেরা কিন্তু নির্বাচনী ভোট প্রচারে এগিয়ে রয়েছে। এবার কিন্তু 42টি লোকসভা আসনের মধ্যে বামেরা কিন্তু 10টি আসনে জয়ী হতে পারে, এমনটাই কিন্তু বলছে রাজ্য রাজনৈতিক মহল। দর্শক বন্ধু জানিয়ে রাখি যে বামেরা কিন্তু খাতা খুলতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। বামেদের যে হারে ভোট প্রচার চলছে, বামেরা যেভাবে তাদের নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে, সেক্ষেত্রে বামেরা কিন্তু ভালো ফলাফল করতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে হাইকোর্টের বিচারপতি সায়ন ব্যানার্জি সিপিআইএম প্রার্থী, তিনি কিন্তু ভালো ফলাফল করতে পারে এবং তিনি কিন্তু বাড়ি বাড়ি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছে একেবারে জোর কদমে। এবং অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিজেপির প্রার্থী, তিনি কিন্তু 37% ভোট পেতে পারে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে সায়ন ব্যানার্জি এবং অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে কিন্তু একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে। এবং অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু কোনো রকমভাবে উঠতে পারবে না, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে জনমত সমীক্ষার ইঙ্গিতে। এবং কিন্তু দুই আইনজীবীর সঙ্গে কিন্তু একটা হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। এবং কিন্তু বাম যুবনেতা সায়ন ব্যানার্জি তিনি কিন্তু যে হারে তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছে এবং তিনি কিন্তু তার নির্বাচনী ভোট প্রচারে যে হারে জনস্রোত বা জনঢল দেখা যাচ্ছে এবং তমলুকে জনগণ তাকে যেভাবে আশ্বাস দিচ্ছে, সেভাবেই যদি ইভিএম বাক্সে, সিপিআইএম এর বাক্সে যদি ভোট পড়ে, তাহলে কিন্তু সিপিআইএম এর জয় 100% নিশ্চিত দেখা যাচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে নন্দীগ্রাম, হলদিয়া এবং তমলুক এই সমস্ত জায়গায় কিন্তু বামেদের একসময় দাপট ছিল এবং বামেদের শক্ত ঘাঁটি ছিল। এবং সায়ন ব্যানার্জি সেই শক্ত ঘাঁটি বা দাপট কি ধরে রাখতে পারবে তমলুক লোকসভা কেন্দ্র থেকে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং যদি কিনা তমলুক লোকসভা কেন্দ্রতেই সিপিএম এর অ্যাডভোকেট আইনজীবী সায়ন ব্যানার্জি, দেখা যাচ্ছে যে তমলুক লোকসভা কেন্দ্র থেকে যদি শান্তিসুষ্ঠু পরিবেশে নির্বিঘ্নে কোনো রকম ভোট চুরি, ভোট লুট না হয়, তাহলে কিন্তু বামেরা ভালো ফলাফল করতে পারে আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে, এমনটাই কিন্তু বলছে জনমত সমীক্ষা। এবং শাসক দল তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু কোনো রকমভাবে উঠতে পারবে না বা ভালো ফলাফল করতে পারবে না, তিনি কিন্তু 25% ভোট পেতে পারে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছিলেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। আজকের লাইভ অনুষ্ঠান আমি এখানেই সমাপ্ত করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন এবং এই লড়াই কিন্তু শুধুমাত্র রাজনৈতিক লড়াই। সবাইকে শুভরাত্রি।